শ্রীকান্ত, বলো ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা ঘাটাল পাঁশকুড়া সড়কের উপর যে খুকুড়দহ ব্রিজ রয়েছে, সেই খুকুড়দহ ব্রিজ আপনারা জানেন দীর্ঘদিন ধরেই কিন্তু একবারে দুর্বল। সেই দুর্বল সেতু বাঁচানোর জন্য ইতিমধ্যে পূর্ত দপ্তরের পক্ষ থেকে ব্রিজের দুই পারে বসানো হয়েছে হাইট বার, অর্থাৎ 4 মিটারের বেশি কোনো উচ্চতায় লরি বা অন্য কোনো যানবাহন যাতায়াত করতে পারবে না। গতকাল রাত্রে এইভাবে একটি যাত্রীবাহী বাস ছাদে মাল নিয়ে যাওয়ার সময় আটকে পড়ে। তখন ওই মাল আবার পুনরায় তাদেরকে খালি করতে হয়, তারপর কিন্তু ওই যাত্রীবাহী বাসটি ওই হাইট বারের নিচে দিয়ে যায়।
তো তারপর থেকে হাইট বারটা করার পর থেকে আর উঁচু যানবাহন কোনো যাতায়াত করতে পারেনি, তাই তো?
না, এই হাইট বারটা করে দেওয়ার ফলে আর কোনো উঁচু যানবাহন যাতায়াত করতে পারছে না,
বা ওভারলোডেড লরি সেগুলো যাতায়াত করতে পারছে না।
এক প্রকার কিন্তু ওভারলোডের লরি আটকানোর জন্য কিন্তু এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মূলত যে খুকুড়দহ ব্রিজ একেবারে দুর্বল আপনারা তো জানেন, সেই কারণে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।